হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো তো? প্রত্যেক দিন আর ভিডিও দেওয়া হয়ে ওঠে না, যেদিন পারি সেরকম দিই, দেওয়ার চেষ্টা করি। আর হঠাৎ করে বলবো না, মাস তিনেক আগে আমরা একটু ঘুরতে যাওয়ার জন্য প্রোগ্রাম করেছিলাম যে কোথায় যাই, তাই আমরা চললাম ভাইজ্যাক, বিশাখাপত্তনম। ভালোই যাবার সময় ভীষণ মজা করে করে গেলাম।
দাঁড়াও, আমি আসবো।
তার আগে তো এখন আমাদের সোশ্যাল মিডিয়ার যুগ, দেখে নিলাম কেমন কি, কোথায় কি দেখব, সেগুলো ফোনেই আমরা আগে দেখে নিয়েছি। দিয়ে খুব মজা করতে করতে গেলাম, আমরা ট্রেনে গিয়েছিলাম। তা এই যে তোমাদের একটা দেখছো ভিউজ, একটা ভিডিও যে তোমাদের কাছে আমি দেখাচ্ছি, ওখানে গিয়ে ঘুরতে গিয়েছিলাম। ভীষণ ভালো জায়গা, এত সুন্দর। ওখানে পাহাড় আছে, প্রচুর পাহাড়, প্রচুর পাহাড়, আর তার সাথে আছে সমুদ্র। একদিকে সমুদ্র, একদিকে পাহাড়। পরের ভিডিওগুলোতে তোমরা নিশ্চয়ই দেখবে। হ্যাঁ, আর এটা হচ্ছে হিমাচলাম। ওখানেতেও ভোলে বাবা, মা দুর্গা, পার্বতী, শিব পার্বতী দেখতেই পাচ্ছ ছবি। আর আমার তো ভীষণ ভালো লেগেছে শিব পার্বতীকে দেখে, ভাবতেই পারিনি এত সুন্দর লাগবে। আজ এই পর্যন্তই।